আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? গরমের মধ্যে সবাই আসছে বাসায়, কিন্তু তরমুজ নিয়ে আসছে। তরমুজ নাকি অনেক ঠান্ডা, অনেক ভালো লাগে। তারা সবচেয়ে আগে বলছে যে আমাদের তরমুজ কেটে দিতে হবে, সেটাই আপনাদের দেখাচ্ছি। তরমুজটা অনেক বড়, তাহলে আমি কাটছি। বেশি লাল নয়, দেখুন একটু সাদা সাদা আছে, তবু কেটে দেই। নিয়ে আসছে, সেটা তো ভিতরে দেখা অসম্ভব ব্যাপার, দেখতে দেখিয়ে নিয়ে আসতে হয় না, একটু কেটে সেটা আনিনি। ফ্রিজের মধ্যে একটু রেখে খেলে সবচেয়ে ভালো লাগে। গরমের গরম সেটা গরম, কিন্তু ফ্রিজের মধ্যে রেখে খেলে সেটা আরও ভালো লাগে, ঠান্ডা লাগে। সেজন্য আমি কেটে ফ্রিজে রেখে দিব, সেটা আপনাদের দেখাবো কিভাবে কাটি। তরমুজটা আমি দুই ধরনের করে কেটে নিয়েছি, যে দেখাইনি এর জন্যে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তরমুজটা কাটতে একটু সময় লেগেছে, কারণ এভাবে ইচ্ছা মতো কাটা যায় না, একটু মাঝখানে একটুই থাকে, কোষটা নরম থাকে উপরে, সেটা অন্যভাবে কেটে যায়, সেজন্য একটু সময় লেগেছে। ছোট করে কেটেছি, তারপরে ফ্রিজে রাখার জন্য বড় করে রেখেছি। ওটা যখন পরিবেশন করা হবে বা খাওয়া হবে তখন ওরা ওভাবেই কেটে নিবে। তরমুজ কেটে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব নর্মালি, একটু ঠান্ডা হলে তারপরে সবাই মিলে খাবো। এভাবে আমি ফ্রিজে রেখে দিব।
ঠান্ডা হলে খেতে বেশ লাগবে। আমি শরবত বানাই না, আমি ফ্রিজে ঠান্ডা রেখে দিই কেটে, তারপরে আমরা আস্তে আস্তে সবাই মিলে বসে বসে খাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি আজকে বুট ভুনা করব, সেটা আপনাদের দেখাবো। দুপুরবেলায় সবাই এক জায়গায় বসতে সবাই বলছে যে না, আজকে আমরা অন্যরকম খাবার খাবো, বুট মুড়ি, মানে যে যেটা যেটা আর কি না খাওয়া হয় দুপুরবেলা সেটা খাবে। এখানে দিয়ে দিচ্ছি তিন টুকরা এলাচ, দারচিনি, তেজপাতা তিনটা, বেশ কিছু রসুন একটু থেতো করে দিয়েছি, তারপরে বেশ কিছু পেঁয়াজ কুচি। অনুমান করে দেওয়া হয়েছে দেড় কাপ হবে। এখানে বেশ কিছু কাঁচামরিচ, আমি পেঁয়াজটা ভালোভাবে একটু ভালো করে ভেজে নেব। আমি বুটটা সিদ্ধ করে প্লাস্টিকের স্টিনারে ঝরিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে সেটা আপনাদের দেখাবো। একটু থেতো করে চারটে এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর কিছু দিব না। এখানে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আদাটা এই জন্যে পরে দিলাম, আদাটা ফ্লেভারটা ভালো আসবে যখন মুড়ি মাখানো হবে বা বুট শুধু খাবে। আমি স্ট্রেনারে ঝরিয়ে রেখেছি, এই তো দিয়ে দিচ্ছি। বেশি কিছু মশলার প্রয়োজন পড়ে না।
একবার এভাবে করে খাবেন আপনারা, দেখবেন কত ভালো লাগবে। তেজপাতা, এলাচ, দারচিনি ওগুলো যে আমি দিয়েছি ওগুলো আমি উঠিয়ে ফেলবো যখন পরিবেশন করব, কারণ দেখতে অড লাগবে। আমি এখানে একটু পানি অ্যাড করব। এখন আমি এটা ঢেকে দিব। ফুটে গেছে, হয়ে গেছে। আর একটু ঢেকে দিব। হয়ে গেছে আমার বুট ভুনা। এভাবে আপনারা করে খাবেন, দেখবেন অন্যরকম লাগবে। সবাই যেরকম করে আমি ওভাবে করিনি, আমি একটু অন্যরকম করে করেছি, কারণ এলাচ, দারচিনি এখানে দিয়েছি, জিরাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়েছি, ফ্লেভারটা অন্যরকম আসছে। আজকের বুট ভুনা আপনারা এভাবে করে খাবেন। আবারও বলছি, বলবেন যে হান্ড্রেড পারসেন্ট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো কমেন্ট, লাইক দুটোই করবেন। আজকে এটুকুই, আবার পরবর্তী রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনাদের আপনারা যে আমার সাথে এতক্ষণ ছিলেন বা দেখছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।